হ্যাঁ, কিতা করমু কিতা করমু?
তুমি কিটা করবা? তুই বিয়া করছ, বিয়া করার রস একবারে বার করে লামু কইলাম, একবারে বার করে লামু। বিয়া কেন করতা নি? হ্যাঁ, আর বিয়া করতা
বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা, বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে।
কিটা?
না গুছা না।
তোমার কেন হস্ত বিয়া করতা দুই দিয়া পাগল হইতে না কিটা হইতা? তোমার কি আমি হামদাই? হ্যাঁ, না তোমার গাড়ি হইতে নাসি পাগল তো হইছে তুমি। দুই বিয়া দেখো এইটার কোনো নাম নাই, আবার খবর আমার পাগল হয়ে গেছে বিয়া কইরা বিলে।
এই তুই তো বড় বড় মাত মাতিস কেরে?
তুই কি হতাম তোমার সাথে? হ্যাঁ, তোমার সাথে কেমনে কথা হতাম কো আমারে? তুমি দেন দুই বিয়া করলা, দুই বিয়া করে সেটা না মানুষকে সুখ দিতে পারে না কুস্তা, আবার কেমনে তুমি না বয়া বয়া কও যে পাগল হয়ে গেছো গা? তোমার কিটা করছি?
এই দুই বেকেরে দরকার আমি চার বিয়া করবো, তোর অসুবিধা আছে?
আমার অসুবিধা আছে, অসুবিধা আমার থাকতো না, অসুবিধা হার থাকতো।
তোর কি অসুবিধা হইলে তোর বাবার বাড়ি দিবে গাছটা দৌড়ে একবার বাবার পেলাম, চিনিস না আমারে?
দেখো তুমি খানা আমারে বাপের বাড়ির ডর দেখাও না, বুঝছো? বাপের বাড়ির ডর দেখাও না, কারণ বাপের বাড়িতে কই আই না তোমারে দেই, আবার বাপের বাড়ির ডর দেখাও তুমি আমারে।
দেখো চাই নেই। এ সোনালি কই গো আসান তুই বাইরিয়া এ বানালি দাম নাস্কা
কিটা করবো? তাইলে এটা লাভ নাই, তাই কিটা করবো? হ্যাঁ,
দুইজনে মিল্লার ঘরে তোরে বানামু বানামু তোরে।
দুজনে মিললে তাই না আমার বানাইবো, আমি ডরাইছি।
এ কইবে বাইরে না গেলে তাড়াতাড়ি
দেখো এখানে রাখারাখি বন্ধ করো, আজ এখানে দরবার করো না।
সাবার মাঝে মানুষ জানোস নি। এ একবা আয় ধরে রে।
মন না তাহলে কিটা চাইতাছে আমার? এই তুমি তুমি কিটা করবা? হ্যাঁ, তুমি কিটা করবা?
হ্যাঁ কিতা করমু কিতা করমু দেখতে, কিতা করমু দেখতে?
তুই বিয়া করছ,
এ একবা
মন না তোর কিটা চাইতাছে হন?
তোর এ একবা তোরে বানাম আজকা।
বুঝলাম না কিতা হইছে এনে কাজ্জা কাজি করতেছেন কেন?
এই বড় বড় মাত মাতে বিয়া করছিস, দুইটা করছিস, দরকার চারটা বিয়া করমু, তুই কেন কথা কইতে?
এই একদম বিয়া করছে, দুই বিয়া করছে, এখানে আমার বড় বড় গান গা ভালো মানুষ বিলে পাগল হইছে, দুই বিয়া কইরা আমার কো।
তোমরা আমার যে সুখ দিতাছ, আমি গান গাইতাম না, আমি খুব শান্তিতে আছি, সুখে আছি, এর লেগে তুই গান গাইতাছি। ভালো মানুষ পাগল হইলাম বউ করে আইনা।
কিতা গো তুমি দুই বিয়া করে পাগল হয়ে গেছো?
এই তোমার কেন হইছে?
তুই তো আবার ঠেলা মারস।
তোমার কেন হইছে দুই বিয়া করতা? দুই বিয়া করতা কেন হইছে তোমারে? হ্যাঁ, তুমি পাগল হয়ে গেছো না? তুমি বিয়া করছো, তোমার কেন হইছে বিয়া করতা? এটা আমারে বুঝাও।
এই আমার বালা লাগছে এর লাগি পর আবার ইলার বিয়া করছি, বা আরেকটা বালা লাগলে আরেকটা বিয়া করবো।
কিতা আরেকটা বিয়া করবা?
আরেকটা বিয়া করবা? হ্যাঁ, আরেকটা বিয়া?
মা এটা কিতা আরম্ভ করছ?
মন না কিটা চাইতাছে হন?
কিতা তুমি আরেকটা বিয়া করবা?
এই কিরা আরেকটা বিয়া করতা নি?
আরেকটা বিয়া? হ্যাঁ
ইয়া বিয়া করছে, কত বড় সাহস, আজকে আজকে একবারে দিমু।
তোরে আনলাম মিলাম আমার বলে তোরে তুই তুই আমার দরজ করে।
ইয়া কত বড় সাহস, এ দুই বিয়া করছে, এ কেমনে হয় আরেক বিয়া করতো?
তুমি আবার বিয়া করতা তুমি?
হ্যাঁ, বিয়া করার রস, বিয়া করার রস একবারে বার করে লামু, কইলাম একবারে বার করে লামু।
হ্যাঁ বিয়া করাইতাছি দাদা।
বিয়া করা করতানি? হ্যাঁ, আর বিয়া করতা? কত বড় সাহস ইয়ার।
কিতা আবার বিয়া করতা?
না আর করতাম না,
বিয়া করবা?
না না,
হ্যাঁ, আজকে থেকে রুজি করবা? আজকে থেকে রুজি করবা? উঠো উঠো উঠো, আজকে থেকে রুজি করবা।
আজকাল থেকে রোজ ওর মো
আর হো দিয়া বউয়ের কথা তুলতাম না,
আর কোনোদিন বড় কথা চলতাম না।
মনে থাকবো?
আর বিয়া করার কথা আমি ভুলেই গেছি গা,
আর জীবনে বিয়ার নাম লইতাম না, বুঝলা লাইছি একবারে বুঝলা লাইছি।
বুঝছো নি?
খালি বিয়ার নাম আমার বাবার নাম শুধু বুঝলা লাইছি, আর বিয়া করতাম না জীবনে।
আর যদি কোনোদিন শুনছি বিয়ার কথা তাহলে ঘাড় ধাক্কা দিয়ে একদম বাসা থেকে বাই করে দিব, চিনো?
খয়া রাখলাম উদ্দরই কিদা পাচ্ছ? হ্যাঁ, বাচ্চা দেন বিটেন ধরে বিয়া করলো সুখী, আর বিটেন ধরে বিয়া করছো দেখো তাই তোমার খুস্তা কইতে পারতাম না, না এটা পাচ্ছ? আরে বিয়া করালো ইবা পাচ্ছ। উন পার হইছো এক বিয়া কইরা আরেক বিয়া করছো, এটাই তুমি পার পাইছো, এটা তোমার কপালে অনেক বাড়া। আরো বিয়া করতানি? আচ্ছা এখন যাও, খাবো যাও।
তোমরা যাও, আমি আর যাইতেছি আমাদের দিয়েছে।
এখন যাও, এখন এখন কামে যাও,
আচ্ছা যাও।
হ্যাঁ।
মনে থাকে যেন।
ও আল্লাহ, কি বিপদ না তুললাম করে মাইছে। বিয়া করলাম ভালো লাগি, পরে আর একটা বড় হল বিয়া করলাম, মনে করলাম বড়টা যখন জ্বালায় ছোটরা আমার শান্তি দিব, একটাই মারলে আর একটা আটকাইব, ওখান থেকে দুইটা মিললে আমার পিঠা তুলছে। আমার কিভাবে লাগল ভাই চিন্তা, আমি আবার বিয়া করছিলাম, আর জীবনে বিয়া করতাম না। দুইটা করছি দুইটাই বেলা পারলে একটা বিদায় করবো, আর বিয়ার নাম লইতাম না জীবনে।